আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
اللهم
ওগো দয়াময় আল্লাহ, গভীর রাত পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি। আয় আল্লাহ, যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের সকলের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আয় আল্লাহ মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায় দেন। আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন আল্লাহ। খাস করে যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসাখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, মাদ্রাসার মহাব্বতে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে আল্লাহ, সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কে কোন আশায় সহযোগিতা করেছে আপনার জানতে বাকি নাই। প্রত্যেকের মনের অনেক চাওয়া, অনেক আশাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিন, এই মাদ্রাসার যা কিছু প্রয়োজনীয়তা আছে আপনি গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, খাস করে মাদ্রাসার ওস্তাদ ছাত্র সকলকে কবুল করে নেন। পরিচালনা পর্ষদে যারা আছে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা খাস করে ছাত্রদেরকে লজিং রাখতেছে আল্লাহ তাদেরকেও কবুল করে নেন। ইয়া রব্বাল আলামিন, মাদ্রাসাকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। এই মাদ্রাসা সহ তামাম দুনিয়ার সব মাদ্রাসাগুলোকে সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ছয়টা ছেলে হাফেজে কোরআন হয়েছে আল্লাহ, এদেরকে আপনি হক্কানি আলেম হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিন, খাস করে মাওলা তামাম দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। ফিলিস্তিনের গাজার মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের অত্যাচারে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে এদেরকে শাহাদাতের মর্যাদা দেন।
আয় আল্লাহ, যারা বেঁচে আছে তাদের ঈমানি হিম্মত আরো বাড়ায় দেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, আমরা তো অক্ষম, আমরা তো দুর্বল, মন চাইলেও ভাইদের পাশে গিয়ে দাঁড়াতে পারতেছি না আল্লাহ। আয় আল্লাহ, তাদের জন্য যত রকমের সাহায্যের দরকার, আয় আল্লাহ আপনি সব রকমের সাহায্যের ব্যবস্থা আপনি করে দেন। যারা জালেমদের বিরুদ্ধে জেহাদ করতেছে তাদের জন্য আসমানি বাহিনী পাঠায় আপনি সাহায্য করেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত উঁচু করেছি আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, মা বাবা কত বড় এক নিয়ামত, যার নাই সে বোঝে মা বাবা কত বড় নিয়ামত। আয় আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, ওই মোহাব্বতের মা বাবাকে হয়তো অনেকে নিজের হাতে কবরে শোয়ায় রাখছে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, গুনার কারণে যদি ওই মোহাব্বতের মা বাবার কবরে আযাব হয়, আয় আল্লাহ, আমাদের মধ্যে যাকে পছন্দ, যার আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ফয়সালা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ সুস্থ দীর্ঘ নেক হায়াত আপনি দিয়ে দিয়েন। আয় আল্লাহ, যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। যাদের বিবাহযোগ্য কন্যা আছে আল্লাহ উত্তম দিনদার পাত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, বরকতময় প্রশস্ত রিজিক আল্লাহ আপনি আমাদের দান করেন। আয় আল্লাহ, যেই আমল করলে রিজিক প্রশস্ত হয় সেই আমলগুলো বেশি করার তৌফিক দিয়ে দেন। যে আমলগুলোর কারণে রিজিক সংকীর্ণতা সে ওগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন। যারা বেকার আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, খাস করে মা বোনদেরকেও কবুল করে নেন। মাদ্রাসার মোহাব্বতে ওনারা অনেক সহযোগিতা করে আল্লাহ। প্রত্যেকটা মা বোনদের মা বোনকে দিনদার মুত্তাকিয়া পরহেজগার হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, বেনামাজিদের নামাজি বানায় দেন, পর্দানিশীন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন।
আল্লাহ, আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়া ভরপুর করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দেন। আয় আল্লাহ, আমাদের আগামী প্রজন্মকে হেফাজতের ব্যবস্থা আপনি করে দেন। আয় আল্লাহ, ওরা আমাদের আগামী প্রজন্মকে ধ্বংস করে দিতে চায়। আয় আল্লাহ, নাস্তিক বানায় দিতে চায়। আয় আল্লাহ, দিন থেকে বিচ্যুত করতে চায়। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলাকে আপনার হাতে সোপার্দ করে দিলাম। আপনি আপনি আমাদের সন্তানগুলোকে দ্বীনের উপরে অটল অবিচল রাখেন আল্লাহ। খাস করে তরুণ যুবক যারা আছে তারা সহ আমাদের সকলকে গোনা থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশাগুলো কবুল করে নেন। আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।